নাগর তেরে তেরে হেরয়ে রাই বয়ান। শত কোটি গোপী লইয়া যশোদা নন্দন, শত কোটি ওরে বৃন্দাবনে রাস লীলা কইল আরম্ভন, নাগর তেরে নাগর তেরে তেরে হেরয়ে রাই বয়ান। হস্তক বন্দলে গোপী করিয়া মণ্ডলী, হস্তক বন্দনে গোপী করিয়া মণ্ডল। ওরে মধ্যে মধ্যে ওরে মধ্যে মধ্যে যশোদানন্দন বনমালী, নাগর তেরে তেরে হেরয়ে রাই, নাগর তেরে তেরে। যুগ যুগ মায়া আশ্রয় করিয়া নটবর, যুগ মায়া আশ্রয় ওরে যুগ মায়া আশ্রয় করিয়া নটবর। ওরে দুই দুই নাগরীর মধ্যে এক এক নাগর, দুই দুই নাগরীর মধ্যে নাগর তেরে তেরে হেরয়েরা। নৃত্য করার ফাঁকে ফাঁকে ভিডিও করবে, হ্যাঁ এটা থাকবে, তবে তো আওয়াজটা ভালো হবে। নৃত্য করলেই হাসতে যাবে, তারপরে আমি নৃত্য করব। তোদের যদি এতই লজ্জা তাহলে তোরা নাচতে আসলি কেন? হ্যাঁ, কৃষ্ণ বসে থাকো, এখন রাধা নৃত্য করবে। সামনে আসো কৃষ্ণ, সামনে আসো কৃষ্ণ, সামনে আসো, ওখানে বসো, সামনে বসো। ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন, অগ চাঁদ বদনী নাচত দেখি, অগ চাঁদ বদনী নাচত দেখি, তা তা থইয়া থইয়া তিনি কুটি নাক দিন ঝা বাজে, তা তা থইয়া থইয়া তিনি কুটি নাক দিন ঝা, তা তা বাজে তিনি কুটি নাক দিন ঝা, বাজে তিনি কুটি বাজে তিনি কুটি নাক দিন ঝা বাজে। ও তা তা থইয়া থইয়া তিনি কুটি নাক দিন ঝা, ও চাঁদ বদনী নাচত দেখি, তা তা তৈয়া তৈয়া তিনিক দিনাক দিনি ঝা। শোনো শোনো রাধা রানী শোনো, এত আমি তালের কথা বললাম, তা তা থইয়া থইয়া তিনি কিটি নাক দিন ঝা, এই তালে তোমাকে নাচতে হবে, তালের কথা বললাম। শুনো, এইবার তালের নিয়মের কথা বলবো। তুমি যখন নৃত্য করবে তখন তোমার এই কানের দুল নড়বে না, গলার হার নড়বে না, পায়ের নপুর বাজবে না, এমনভাবে নৃত্য করতে হবে। আমি তোমাকে একটা দাগ দিব চক দিয়ে, দাগের মধ্যে নৃত্য করতে হবে, দাগের মধ্যে পা পড়া গেলে কিন্তু তুমি হেরে যাবে। এইবার বুঝে শুনে নৃত্য করো। ওরে না নড়িবে গন্ডু মন্ডু নপুরের করাই, না হবে ভূষণের ধ্বনি নপুরের করাই। ওরে দ্রুত গতি চরণে না বাজিবে নপুর, ও তোমায় নাচতে হবে হার তা তা তৈয়া তৈয়া তিনি নাক দিন যা। ও তা তা তৈয়া তৈয়া তিনি নাক দিন যা। তা তা তৈয়া তৈয়া তিনি নাক দিন ঝা। শোনো শোনো রাধা রানী, আমি কিন্তু বাঁশির সুরে বাজাবো। আমার বাঁশির তাল হলো বিষম সংকট তাল, ওই বাঁশির সুরে সুরে তোমাকে নাচতে হবে। ওরে বিষম সংকট তালে বাজাইব বাঁশি, ওরে বিষম সংকট তালে বাজাইব বাঁশি। ওরে ধনু অঙ্কের মাঝে নাচো বুঝিব প্রিয়সী, তোমায় নাচতে হবে সাধে সাধে না তো দিনা দিন তা ও তা তা তৈয়া তৈয়া।
শুনো শুনো রাধারানী, এইভাবে তোমাকে নাচতে হবে। রাধারানী সখীরা বলছে, ওগো শ্যামসুন্দর, যদি এই নৃত্যতে রাধারানী জিতে যায় তাহলে তুমি কি দিবে? বলে রাধারানী হেরে গেলে কি হবে? বলে যদি যদি রাধারানী জিতে তাহলে আমার বাঁশিটা দিয়ে দিব, আর যদি রাধারানী হেরে যায় তাহলে তার কাচুলি আমি নিয়ে নিব। তাই বলছেন, এগো হারিলে তোমারে লব বেসর কাচুলি, হারিলে তোমারে, আরে হারিলে তোমারে লব বেসর কাচুলি, ওরে জিতিলে তোমায় দিব ওই মোহন মুরলী, তোমায় নাচতে হবে। তাকে তা তৈয়া তৈয়া তিনি, ও তা তা তৈয়া তৈয়া। রাধারানী মনে মনে চিন্তা করলেন, বাঁশিটাই তো আমার চাই, অতএব যতই কষ্ট হোক না কেন আমি কিন্তু নৃত্য করবই, কৃষ্ণের বাঁশিটাই তো হলো আমার আসল। তাই যেমনি বলে শ্যাম নাগর তেমনি নাচে রায়, যেমনি বলে শ্যাম নাগর তেমনি নাচে রায়, বাঁশিটি লুকাইয়ে শ্যাম চারি পানে চায়, বলে বাঁশিটি গেল রে, আজ বাঁশিটি গেল রে, তাই বাঁশিটি লুকাইয়ে শ্যাম চারি পানে চায়, তোমায় নাচতে হবে। ও তা তা তয়া তয়া তিনি করে না দিন যা। সব সব সখীরা বলছে, দেখলে তো শ্যামসুন্দর, আমাদের রাধারানী কি সুন্দর নৃত্য করে দিয়েছে, এবার তোমাকে নৃত্য করতে হবে। রাধারানী বসে যাও, ললিতাদি সখীগণ সবাই বাজনা বাজাও, এবার কৃষ্ণ তোমাকে নৃত্য করবে। অগো শ্যাম তোমাকেও নাচতে হবে, অগো শ্যাম তোমাকেও নাচতে হবে। দুবেতা দেনা কেতা তুম দিনা দিন ঝা, ও দৃগেটা ধেনা কেটা তুক দিনা দিন ঝা। বাজে নাগজিন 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 ঝা। বাজে নাগজিন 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 ঝা। ও শাম তোমাকেও নাচতে হবে। দৃগেতা ধেনা কেতা তুক দিনা দিন ঝা। দৃগেতা। শোনো শোনো শ্যাম সুন্দর, আমরা যখন রাধারানী নৃত্য করেছিল আমার, তখন তো তুমি বড় নিয়ম করেছিলে, এবার আমরাও তোমার জন্য নিয়ম করব। তোমার এই গন্ডুমুন্ডু নড়তে পারবে না নাচের সময়, আর তোমার কোমরে যে নপুর একটা আছে, ঘন্টি আছে, ওটাও নড়বে না। তুমি তো ছোটবেলা খুব ভালো ছেলে ছিলে, এই জন্য তোমার মা তোমার কোমরের মধ্যে একটা ঘুঘুর বেঁধে দিয়েছিল না, ওটাও নড়তে পারবে না, শব্দ হতে পারবে না। আমরাও কিন্তু নিয়ম করলাম। ওরে না নড়িবে গন্ডু মুন্ডু নপুরের করাই, ওরে না নড়িবে গন্ডু মুন্ডু নপুরের করাই, ওরে না নড়িবে বনমালা, ওরে না নড়িবে বনমালা, তবে দেখিব বড়াই তোমায় নাচতে, তোমায় নাচতে হবে। দৃগেতা দেনা কেতা তুম দিনা দিন যা, দুগেতা দেনা কেতা। ওরে না নড়িবে ক্ষুদ্র ঘন্টি শ্রবণের কুণ্ডল, না নড়িবে ক্ষুদ্র ঘন্টি শ্রবণের কুণ্ডল, ওরে না নড়িবে নাসার মতি, ওরে নয়নের অপল, ওরে না নড়িবে নাসার মতি নয়নের অপল, তোমায় নাচতে হবে। দিগে তা দে না কেতা তুমি দিনা দিন যা, ও দিগে তা না কেতা তুক দিনা দিন যা। শোনো শোনো শ্যাম সুন্দর, তুমি তো বাঁশি বাজিয়েছিলে, আমার এক একজন সখী এক একটা বাজনা বাজাবে, তার তালে তালে তোমাকে নাচতে হবে। দেখো, অরে বিশকা বা অরে ললিতা বাজায় বিনা বিশকা মৃদঙ্গ,
এবার ললিতা বাজায় বিনা বিশ্বকামী রঙ্গ,
অরে ললিতা বাজায় বিনা বিশকা মৃদঙ্গ,
ললিতা বাজায় বিনা বিশ্বকামী
সুচিত্রা বাজায় সপ্তশলা রাই দেখে রঙ্গ, সুচিত্রা বাজায় সপ্তশলা রাই দেখে রঙ্গ।
আমার
ওরে তুঙ্গ বিদ্যা কপিলাস তুঙ্গরা সুদেবী, ওরে ইন্দ্ররেখা পিনাগে বাজায় সুন্দরা মুন্দরে, তোমায় নাচতে হবে দিগে তা না কেতা সুগে তা দে না কেতা। সামনে যাওয়া যায় না, সামনে যাও, ওই সামনে যাও। ও দৃগে তা দে না কেতা সুগে দিনা দিন ঝা। শোনো শোনো শ্যাম সুন্দর, এত আমরা বাজনার নাম বললাম, এখনো তো আমরা বাজনার তালের নাম বলি নাই। তুমি তো বিষম সংকট তালে বাঁশি বাজিয়েছিলে, আর আমরা বাজাবো উদ্ভট তালে। তুমি ওইখানে যাও তো ছেলে, ওইখানে যাও তো, কাণ্ড জ্ঞান তোমার কিছুই নাই। এই এখান থেকে খুলে দাও তো, এটা খুলে দাও তো, এটা বন্ধ করো। যাইব বাঁশি
আমি
নানা তালে ও নয় বেতালে নয় উদ্ভট তালে, আরে উদ্ভট তালেতে যদি হারো বনমালী, তোমার চূড়াবাসী কেড়ে নিয়ে দিব করো তালি, তোমায় নাচতে হবে দৃগে তাজে না কেতা তুক দিনা দিন যা। ও দৃগে তাজে না কেতা তুক দিনা দিন যা।
এইভাবে রাধা কৃষ্ণের নৃত্য লীলা হলো। আর তারপরে সমস্ত গোপীগণ একত্রিত হয়ে তারা নৃত্য করতে শুরু করলেন। সব নৃত্যগণ সবাই মিলে একসঙ্গে নৃত্য শুরু হয়ে গেল। তারপরে পরে শত কোটি গোপী লইয়া যশোদানন্দন,
এবার
ওরে বৃন্দাবনে রাসলীলা কইল আরম্ভ।
বৃন্দাবনে রাসলীলা কইল।
ও নাগর তেরে তেরে হেরয়ে রাই বয়ান, এই নাগর তেরে তেরে হেরয়ে রাই বয়ান। আরে হস্তক মণ্ডলে গোপী করিয়া মণ্ডলে, এই হস্তক মণ্ডলে গোপী করিয়া মণ্ডলে, যা ভিতরে যাবা। অরে মধ্যে মধ্যে অরে মধ্যে মধ্যে যশোদানন্দন বনমালী নাগর, এবার শোনা হচ্ছে নাগর তেরে তেরে হেরয়ে রাই বয়া নাগর। আরে যুগ মায়া আশ্রয় করিয়া নটবর, ওরে যুগ মায়া আশ্রয় করিয়া নটবর। এই যে সরো, এদিকে সরো। ওই ওরে দুই দুই নাগরের মধ্যে এক এক নাগর, সবাই নাচ করো। ওরে দুই দুই নাগরীর মধ্যে এক নাগর, নাগর তেরে তেরে হেরয়ে রাই বয়ান, নাগর তেরে তেরে হেরয়ে রাই বয়ান। এ গাদার বাচ্চা, গোপিকার স্কন্ধে বাহু দিয়া কৌতূহলে, গোপিকার স্কন্ধে বাহু দিয়া কৌতূহলে, আমার নিকটে কৃষ্ণ সবে গোপী বলে নাগর, ও নাগর তেরে তেরে হেরয়ে রাই বয়ান।
ওরে জুতে জুতে রমণী বিহরে বনমালী। ওরে রাস রস মহোৎসব গোপীর মণ্ডলী। নাগর নাগর তেরে তেরে হেরয়ে রাই বয়ান আমার। ওরে কিবা সেই মণ্ডলীর শোভা গোপিনী গোপাল। মকরত গাতা যেন হেন মণিমাল। নাগর নাগর তেরে তেরে হেরয়ে রাই বয়ান। কোন গোপী নাচে গায়ে কেহ ধরে তান। ওরে কোন গোপী নাচে গায়ে কেহ ধরে তান। ওরে মধ্যে মধ্যে নৃত্য করে যশোদা গোপাল। নাগর তেরে তেরে হেরয়ে রাই বয়ান। অন্তরিক্ষে দেবগণ চড়িয়া বিমানে। ওরে রাস লীলা দেখে সবে সঙ্গে নারী গণে। নাগর নাগর তেরে তেরে হেরয়ে রাই বয়ান। ব্রজাঙ্গনা সঙ্গে রঙ্গে রসিক মুরারি। আর ব্রজাঙ্গনা সঙ্গে রঙ্গে রসিক মুরারি। ওরে স্বর্গেতে দুন্দবি বাজে নাচে বিদ্যা ধরি। নাগর ও নাগর তেরে তেরে হরয়ে রাই বয়ান। আর গন্ধর্ব কিঙ্কর গীত গায় উচ্চ স্বরে। ওরে পুষ্প বৃষ্টি পুষ্প বৃষ্টি দেবগণ করে গেসা তরে। নাগর তে নাগর তেরে তেরে হেরয়ে রাই বয়ান।
ওরে শ্যাম নর বটরের সঙ্গে কলাবতীর ঘটা।
এবার সেই
ওরে নব জলধর যেন বিদ্যুতেরই ছটা। নাগর নাগর তেরে তেরে হেরয়ে রাই বয়ান। তাদের ধরিয়া কৃষ্ণ দিলেন আলিঙ্গন। হরে গোবিন্দ দাস হইল আনন্দিত মন। নাগর নাগর তেরে তেরে হেরয়ে রাই বয়ান। নাগর নৃত্য করতে করতে সবাই ঘেমে একেবারে লুটপুট হয়ে গিয়েছে। তাই বলছে আমরা যমুনায় স্নান করতে যাব, চলো আগে যমুনায় স্নান করি। ওরে যেই দিকে রাধা কৃষ্ণ নাচি নাচি যায়, যে
সেই দিকে রাধা কৃষ্ণ নাচি নাচি যায়,
ওরে যেই দিকে রাধা কৃষ্ণ নাচি নাচি যায়, নাচো,
সেই দিকে রাধা কৃষ্ণ নাচি নাচি যায়,
ওরে সেই দিকে চন্দ্রদেব ফিরিয়া তাকায়।
আবার সেই দিকে চন্দ্রবতী
ওরে নাচিতে নাচিতে গেলা যমুনার জলে,
নাচিতে নাচিতে চলে চন্দ্রকালে
ওরে স্নান করি ফিরে আসলা কুঞ্জের ভিতরে।
স্নান করি ফিরে আসে কুঞ্জের ভেতরে,
সবে মিলে জয়ধ্বনি করে সখীগণ, বলে রাসলীলায় হইল যুগল মিলন। এগো রাসলীলায় হইল যুগল মিলন। এই ওরে রাসলীলায় হইল যুগল মিলন।
রাসলীলায় হলো যুগল
জল রাধে রাধে গোবিন্দ জয় জয়, বল রাধে রাধে গোবিন্দ জয় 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 রাধে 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 জয় জয় রাধে। বলো রাধা কৃষ্ণের যুগল মিলন কি, রাস লীলা কি, মহারাস লীলা কি, জয় জয় শ্রী রাধে। যাও। রাসলীলা সমাপ্ত হওয়ার পরে শ্রী গোবিন্দ বললেন, হে গোপীগণ, তোমরা নিজ নিজ গৃহে এবার গমন করো, কেউ তোমাদেরকে দোষারোপ করবে না, আমার কৃপাতে তোমাদেরকে সবাই মঙ্গল মতে নিয়ে আসবেন। বন্ধ করো।